অনেক দিন পর গ্রামের পথে গিয়েছিলাম দিদির স্কুল ফ্রেন্ডের বাসায়। ওই দিদিটার এই গ্রামে বিয়ে হয়েছে। আর পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটা একটা কিন্ডারগার্টেন স্কুল, যেখানে ওই দিদিটা পড়ায়। দিদি আমাদের দেখতে পেয়ে দৌড়ে বেরিয়েছিল। বেরিয়ে এসে কি খুশি, এবং দুই বান্ধবীর দেখো কি গল্পই শেষ হচ্ছিল না। ওদের দেখে ভালোই লাগছিল, আমারও স্কুল ফ্রেন্ডের কথা মনে পড়লো, কিন্তু এখন আর সময়ের অভাবে দেখা করাই হয় না। সুযোগও ঠিক তেমনটা নেই। ওদের গ্রামটা খুবই সুন্দর ছিল। মানে আমরা যেতে যেতে এত ফিল করছিলাম যে সেই ছোটোবেলার কথা, আর এত সুন্দর একটা পরিবেশ, সবুজ চারিদিকে। বাসায় পৌঁছে আমরা হাত মুখ ধুয়ে সেই গ্রামের সব মানে ভাইব নিয়েছি সেদিন। দেখো মুড়ি খাচ্ছিলাম চানাচুর দিয়ে, তেল দিয়ে, আর সাথে ছিল মিষ্টি। আমাদের পিচ্চি তো বলছিল যে আমি আজকে এখানেই থাকবো, যাবই না। তারপর আমরা গ্রামটা ঘুরে দেখছিলাম। এটা দিদিদের পুকুর পাড়ে কত লাউ ধরেছে। ভাদ্র মাস জন্য ওরাও লাউ খায় না, আমরাও খাই না, তাই নিয়ে আসা হয়নি। আর এনেছিলাম একটা স্যারের জন্য, ওনারা খায় তাই। তারপরে গিয়েছিলাম ওই দিদির পুরাতন বাসায়, মানে দিদিরা এখন একটা নতুন বাড়ি করেছে। এই বাসাটায় আগে ছিল সবাই যৌথ ফ্যামিলি। আর এটা হচ্ছে দিদির জায়ের বাসা, যে জায়গাটা খুবই সুন্দর ছিল পুকুর পাড়। আর আমরা কদম ফুল দেখে গুলটু আর আমি তো মানে কদম ফুল তুলবই, তুলতে গিয়ে নাজেহাল অবস্থা, নিচে কাদা ছিল, তাও দুটো তিনটে তুলতে পেরেছি। নিয়ে এসে পিচ্চিগুলোকে একটা একটা করে দিয়ে, আমার কাছে এক দুটো ছিল, তা দিয়ে আবার ফটোশ্যুট হলো সবার। ভালো লাগছিল, মানে খুবই এনজয় করছিলাম। গরম ছিল আর প্রচণ্ড বাতাস ছিল। ওই জায়গাটা অনেক ফাঁকা তো। আর গ্রামের এই যে এটা হচ্ছে মেইন জিনিস, যেটা আমরা গ্রামের পুকুরে স্নান করতে যেতাম, আর হচ্ছে গ্রামের লোকজন গরুর খাবার মানে ঘাস তুলে এনে এখানে ধুতো। আমরা এইভাবেই হচ্ছে স্নান করতাম গ্রামের পুকুরে, কিন্তু এখন আর হয় না। গ্রামে এই হাঁসগুলো দেখতেও ভালো লাগে, এইভাবেই বাসায় আসে টাইমলি, ওদের কোনো মানে ভুল হয় না, ঠিক সময়ে ওরা খেতে চলে আসে। তারপরে আমরা দুপুরে লাঞ্চ করতে বসলাম। লাঞ্চে একটা সবজি ছিল, শাক ছিল আর মুরগির মাংস। মুরগির মাংসটা খুবই টেস্টি ছিল, দিদি কীভাবে যে রেঁধেছিল। খাওয়া দাওয়া শেষ করে কিছু সময় রেস্ট নিয়ে এই যে চললাম আমরা আমাদের বাসায় দিনাজপুর শহরে। আর সাথে দেখো কত সবজি ছিল। আর পাশে একটা দোকানে সবাই মিলে একটু চা খেয়ে উঠে পড়লাম অটোতে, দেন চলে এলাম বাড়ি।